ব্রয়লার মুরগি খামার আমরা যখন করি তখন অনেক সময় দেখা যায় আমরা প্রত্যেকটা লট বারবার আমরা লস খাচ্ছি। ব্রয়লার প্রতিপালন করতে যেয়ে যদি আমাদের লাভবান হতে হয় তাহলে বেশ কিছু দিক আপনাদেরকে সঠিকভাবে বিবেচনা করে নির্ণয় করতে হবে। নমস্কার, আমি Rimpa, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি বলবো আমাদের ব্রয়লার খামার করে যদি লাভবান হতে হয় তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে তারপর আমাদেরকে ব্রয়লার খামার করতে নামতে হবে। তো সবার প্রথমে যেটা প্রথমত দরকার সেটা হলো সঠিকভাবে ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে। ভালো মানের বাচ্চা বলতে এখানেতে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা, অর্থাৎ যে বাচ্চার মধ্যে মিক্সিং অর্থাৎ মিশ্রিত করা চিক্স নেই, অর্থাৎ অনেক সময় দেখা যায় ছোট বড় পাখি তার সাথে সাথে বিভিন্ন গ্রেডের পাখি একসাথে মিক্সড করে দেওয়া আছে। অনেক সময় দেখবেন কিছু মুরগির পা হলুদ, কিছু মুরগির পা সাদা, তো এগুলো দেখে বোঝা যায় যে এগুলো মিক্সিং বাচ্চা। তো এই ধরনের মিক্সিং বাচ্চা যদি নেন সেক্ষেত্রে কিন্তু ফার্মে হান্ড্রেড পারসেন্ট লস হবে, কারণ সব গ্রেডের পাখি কিন্তু সমানভাবে বাড়বে না। এছাড়াও আমাদের যখন বাচ্চা নেব তখন দেখে নিতে হবে সেই বাচ্চাটার বয়স কত, লোম পালকটা বেরিয়েছে কিনা বেশি পরিমাণে। যদি দেখেন ডানা পালকগুলো একটু বড় বড় হয়ে গেছে সেক্ষেত্রে বুঝতে হবে সেটা কিন্তু বড় পাখি, অর্থাৎ সেটা কিন্তু জিরো ডেজের পাখি নয়। সবসময় চেষ্টা করতে হবে জিরো ডেজের পাখি নিতে হবে এবং এ গ্রেড কোয়ালিটির পাখি নিতে হবে, একদম সুস্থ স্বাস্থ্যবান পাখি নিতে হবে। সবসময় মুরগিটা যেটা নিচ্ছেন বাচ্চাটার ওয়েট থাকতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মধ্যে, একদম জিরো দিন বয়সে। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে ফার্মে যে ফিড দিচ্ছেন সেই ফিডটা সবসময় সুষম ফিড দিতে হবে এবং মানসম্মত ফিড দিতে হবে, যেটার গুণগত মানটা ঠিকঠাক আছে সেই রকম ধরনের ফিড দিতে হবে এবং সুষম খাদ্য হিসাবে সেই ফিডটা দিতে হবে। আর তার সাথে অবশ্যই করে জল আমরা যখন দেব জলটা অবশ্যই পিউরিফাইড জল হতে হবে। সারা দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে চারবার আপনাদেরকে জলটা শোধন করে মুরগিকে দিতে হবে। সুষম এবং মানসম্মত খাদ্য ও পানীয় দিলে তবেই আপনি মুরগির সঠিক ওজনটা পাবেন। এবার তৃতীয়ত যে বিষয়টা সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা। সবসময় ফার্মের আশেপাশ চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তার সাথে সাথে ফার্মের ভেতরের বায়োসিকিউরিটি এবং ফার্মের বাইরের দিকেও বায়োসিকিউরিটিগুলো মেনটেন করতে হবে। তো সবসময় আপনাকে বায়োসিকিউরিটির দিকে নজর রাখতে হবে, যাতে ফার্মের ভেতরে কোনো বাইরের মানুষ আসার আগে অবশ্যই ব্লিচিং বা ফুট বাথের জলে পা ডুবিয়ে তারপর ফার্মে ঢোকে। তার সাথে সাথে কন্টিনিউ স্প্রে করা এবং আশেপাশের ফার্ম থাকলে সে সমস্ত ফার্মের কোনো ব্যবহার করা জিনিসপত্র আপনার ফার্মে দেওয়ার আগে ব্লিচিং দিয়ে ধুয়ে তারপর সেটাকে ব্যবহার করা, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
এবার যেটা বলবো সেটা হলো চতুর্থ যে বিষয়টা, সেটা হচ্ছে নিয়মিত টিকাকরণ। নিয়মিত টিকাকরণ যদি না দেওয়া হয় সেক্ষেত্রে হঠাৎ করে ভাইরাসজনিত বিভিন্ন ধরনের যে রোগগুলো আছে সেগুলো হঠাৎ করে ফার্মের মধ্যে চলে আসবে। তার জন্য অবশ্যই করে টিকাগুলো সঠিক সময়ে দিতে হবে আমাদেরকে। তো তার সাথে সাথে হঠাৎ করে মুরগির কোনো সমস্যা আসার আগেই আমাদের মুরগির যে কোনো সমস্যা আসার আগে আমরা দু একদিন আগে থাকতে বিভিন্ন রকম লক্ষণ মুরগির মধ্যে প্রকাশ পায়, সেই লক্ষণ দেখে ইমিডিয়েট চিকিৎসা করতে হবে। অর্থাৎ নিয়মিত চিকিৎসা এবং টিকাকরণের মধ্যে মুরগির বাচ্চাকে প্রতিপালন করতে হবে। এবার পঞ্চমত যে বিষয়টা হচ্ছে সঠিক তাপমাত্রা মেনটেন। বিশেষ করে ছোট বয়সের মুরগিতে সঠিক তাপমাত্রা যদি মেনটেন না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু মুরগির বডি ওয়েটটা আপনারা সঠিকভাবে পাবেন না। মুরগি প্রথম থেকে যদি জড়ো হতে থাকে, ঠান্ডা লাগার সমস্যা থেকে থাকে বা মুরগি যদি ডিহাইড্রেশনের শিকার হয় সেক্ষেত্রে কিন্তু ফার্মের ব্রুডিংটা যদি ঠিকভাবে না করতে পারেন বড় বয়সে ভালো ওজন কিন্তু মুরগি পাবেন না। তাই অবশ্যই করে তাপমাত্রাটা ছোটো বয়সে মেনটেন করতে হবে এবং ফার্মের ভেতরের বায়ু চলাচলটা সঠিক রাখতে হবে, অর্থাৎ।